বাইকটা একটু দে না, তোর বাইকে করে যাই।
কিরে, তোর ওর বাইক নেওয়া লাগবে কেন? তোর বাইকের কি হয়েছে?
আরে বন্ধু আর বলিস না, 2 দিন আগে অ্যাক্সিডেন্ট করে আমার বাইকটা ভেঙে গিয়েছে, আমার বাইকটা গ্যারেজে পড়ে রয়েছে। তোর বাইকটা একটু দে না, ইমার্জেন্সি যাওয়া লাগবে।
হসপিটালে যাওয়া লাগবে কেন? কার কি হলো আবার?
আরে আমার আম্মু হসপিটালে ভর্তি, হঠাৎ করে নাকি বেশি অসুস্থ হয়ে গিয়েছে, এই কারণে ইমার্জেন্সি যাওয়া লাগবে। তোর বাইকটা একটু দে না বন্ধু, এত কথা বলার সময় নেই।
তোর মা আবার কবে অসুস্থ হয়েছিল? 2-3 দিন আগে তো দেখলাম সুস্থ সবল মানুষ হাঁটে বেড়াচ্ছে। মিথ্যা কথা বলতেছিস কেন?
আরে বন্ধু আর বলিস না, হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে 2-3 দিন আগে, 2-3 দিন ধরে হাসপাতালে ভর্তি রয়েছে, এখন নাকি বেশি অসুস্থ হয়ে গেছে, ইমার্জেন্সি ভাবে যাওয়া লাগবে। আর রাস্তায় দেখ না, রাস্তায়ও কোনো গাড়ি নেই। বন্ধু তোর বাইকটা একটু দে না, এখনই যাওয়া লাগবে।
এ বন্ধু, তুই তো বাইকও তেমন চালাইতে পারিস না, আর এই রাস্তায় তো সব বড় বড় গাড়ি চলে, তুই যদি বাইক নিয়ে যাস তাহলে তো তুই অ্যাক্সিডেন্ট করবি।
হ, আমি তো তেমন বাইক চালাইতে পারি না বন্ধু, তাইলে এক কাজ কর, তুই আমার সাথে চল, তুই আমার হাসপাতালে নামাই দিয়াই। এই শুভ নাম, তুই নাম নাম, দ্রুত গাড়িতে উঠি। বন্ধু তুই আমার ইমার্জেন্সি ভাবে একটু হাসপাতালে নামাই দিয়াই, তারপর যে।